নমস্কার বন্ধুরা, ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিমা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সুন্দর একটি মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। সারাটা দিন আমার পাশে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। জানো তো বন্ধুরা, আমার কাছে প্রতিদিনই ঘুম থেকে উঠে নতুন করে কিছু করার খুব ইচ্ছে করে। আমি চাই নতুন করে আমার রুমটাকে একটু যদি ক্লিন করা যায়, তাহলে হয়তো দেখতে আরও ভালো লাগবে। তো প্রথমত আমি জানলাটা খুলে দিয়েছিলাম, কিন্তু দেখছি ভিডিও কোয়ালিটিটা একদমই ভালো আসছে না, যেহেতু বাইরের লাইটটা এসে পড়ছিল, তাই আবারও বন্ধ করে দিলাম। আর দেখো বন্ধুরা, আজ আমি বেড কাভার, বালিশ কাভার এগুলো চেঞ্জ করে দিচ্ছি, আর পুরানোগুলিকে উঠিয়ে দিয়ে দিয়েছি, মাকে কেচে দেবে, আর নতুন করে পেতে নিলাম। যেহেতু এতদিন অম্বুবাচী ছিল বন্ধুরা, অম্বুবাচীতে নাকি কাপড় কাচতে নেই, তাই মার কাপড় কাচিনি এতদিন, প্রায় 3 দিনের মতো কাপড় কাচিনি কোনো কাপড়ই। তো আজকে উঠিয়ে দিলাম, মা এখন কেচে দেবে, আর আমি নতুন করে একটা বেড কাভার পেতে নিলাম। হ্যাঁ গো বন্ধুরা, আজকে কি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসেছ? যদি এসে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তেমন কাজবাজ নেই ঘরের, তাই বন্ধুরা একটু এক্সট্রা কাজ করতেই বসলাম। তো দেখো এই কুর্তিটা জানি না অনেকে দেখেছো হয়তো, যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো, আমাকে পরতে দেখেছো। তো এটা না এই গলার সাইডটা দিয়ে ছেড়ে গেছে, যার কারণে বন্ধুরা এটা না ফেলে আমি একটা কুশন আমি বানিয়েছিলাম, এটাও হাতেই বানানো কুশনটা, একদমই ছোট্ট। তো ওটার জন্য একটা কাভার বানিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখো আমি কুর্তিটার নিচের জায়গাটাই বেছে নিলাম, কারণ উপরের জায়গাটা যেহেতু ছিঁড়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে, হয়তো বেশি দিন টিকসই হবে না। তাই বন্ধুরা নিচের জায়গাটা কিছুটা শক্ত আছে কাপড়টা, তাই বন্ধুরা এখান থেকেই একটা কেটে নিলাম টুকরো।
ফেলে দেওয়ার থেকে কিছু বানিয়ে নিলে হয়তো এটা দেখতেও ভালো লাগবে আর কিছু কিছু স্মৃতিও মাথায় আসবে। পুরানো জিনিসের মধ্যে যে মায়াটা খুব বেশি থাকে। অম্বুবাচী শেষ হওয়াতে অনেকগুলি কাজই বন্ধুরা চোখের সামনে আসছে। তো দেখো, বেশ কিছুদিন ধরে আমাদের এই উনুনটা বাইরে ছিল বৃষ্টির মধ্যে। তো আমাদের না ওভেনেই রান্না হচ্ছে। আর যেহেতু আমরা বন্ধুরা গ্রামে থাকি আর আমাদের না জ্বালানি কাঠেরও অভাব নেই, যেহেতু বাগান মানে আমাদের একদম বাড়ির পাশেই একটা শাল বাগান আছে, তাই বন্ধুরা প্রচুর পরিমাণে লাকড়ি পাওয়া যায়, মানে জ্বালানি কাঠ পাওয়া যায়। তো উনুনটা ফেলে রাখার চেয়ে বন্ধুরা যদি আবারও নতুন করে তৈরি করে নেই, তাহলে দেখবে উনুনের রান্না কিন্তু আলাদাই টেস্ট আসে। যতই তুমি ওভেনে ইন্ডাকশনে রান্না করো, কিন্তু উনুনের যে স্বাদটা সেটা কিন্তু বন্ধুরা অন্য কোনো কিছুর সঙ্গেই তুলনা করা চলবে না। তো এখানে দেখো আমি একটা উনুন, মানে একটা উনুন বলছি না, এটা আগেরই উনুন, এটাও আমিই বানিয়েছিলাম। তো এটাকে আবারও নতুন করে গড়ে নেব। নতুন কিছু তৈরি করা বা আনার মধ্যে আনন্দটা বেশি থাকলেও পুরানো জিনিসকে নতুন করে গড়লে বন্ধুরা সেই মায়াটা কিন্তু আরও ঝাঁকিয়ে বসে। নতুন কিছু আনা বা তৈরি করার মধ্যে একটা আনন্দ কাজ করে, আর পুরানো জিনিসকে নতুন করে গড়লে একটা মায়া কাজ করে, স্মৃতি কাজ করে। তো বন্ধুরা আমিও পুরানো জিনিসকে নতুন করে গড়তে খুবই ভালোবাসি, আর আমার না একটা কিছু ফেলে দেওয়ার থেকে এটা দিয়ে কিছু একটা বানিয়ে নেওয়ার আগ্রহটা খুবই বেশি। তো এখানে দেখো উনুনটা প্রায় গড়া হয়ে গেছে, আর জানি না আজকে বৃষ্টি আসবে কি না। প্রতিদিন তো বৃষ্টি মানে অনবরত হয়েই যাচ্ছে আমাদের দিকটায়, মানে আমাদের ত্রিপুরা রাজ্যে। তো কী আর বলবো, তবু উনুনটা ঠিক করে দিলাম। জানি না আজকে রৌদ্র হলে তো শুকিয়ে যাবে, যেহেতু এটা পুরানো উনুন, ঠিক আছে, নতুন উনুন হলে অনেকটা দিন লাগতো শুকাতে। উনুনটাকে ঠিকঠাক করতে গিয়ে আমি একদম কাদা মাটিয়ে লেপটে চেপটে যাই। তো দেখো বন্ধুরা, এখন যেহেতু কাদামাটিতে ভরে গেছে শরীরটা, আর দেখবে একদমই ভালো লাগে না। যেহেতু আমরা সচরাচর কাদামাটি নিয়ে থাকি না, তাই বন্ধুরা একটু কাদামাটি শরীরে লাগলে যেন একটা খিটখিটে ভাব চলে আসে। তো আমি এখন স্নান টান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর আজ হয়েছে বৃহস্পতিবার, আর সারাটা সপ্তাহে যেন বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করে থাকি আমি, কারণ বৃহস্পতিবার মানে একটু গুছিয়ে পরিপাটি করে পুজো দেওয়া। তো কার কার এমনটা মনে হয় প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে।
আসনটা আমাদের বাড়িতে আনার পর থেকে আমি আর এটাকে পরিষ্কার করিনি। তো আজ যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম যে না, আসনটা একটু পরিষ্কার করে নিই, কারণ অনেকগুলি ধুলা পড়েছে। তো বন্ধুরা, কেন ঠাকুরের আসনে এখনও ঠাকুরকে বসাইনি, আমি আমার আগের একটি ব্লগে বলেছিলাম, কারণ আমার ভাই বাড়িতে নেই, ভাই ট্রেনিংয়ে গিয়েছে গৌহাটিতে। তো ভাই যখনই ফিরে আসবে তখনই বন্ধুরা ঠাকুরের সৎসঙ্গ বা অধিবেশনের মাধ্যমে আসনটাকে প্রতিষ্ঠা করা হবে। তো দেখো বন্ধুরা, বৃহস্পতিবারের পুজো দিতে অনেকটা অনেকটা সময় লেগেছে, প্রায় 1 ঘন্টার মতো লেগে গেছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। রান্না বাড়া শেষ করে মা এখানে দেখো নারিকেল গাছের ডাগা কেটে নিয়েছে। এটা কিন্তু আমাদের বাড়িরই বন্ধুরা। তো এখন ডাগাগুলি থেকে, মানে পাতাগুলি থেকে শলাগুলিকে ছিলে নিচ্ছে, মানে ঝাঁটা তৈরি করার জন্য আর কি। তো বন্ধুরা, আজকের সারাটা দিন আমার সঙ্গে থেকে তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আজকের মতো চাইছি এখানেই বিদায় নিতে। তো বন্ধুরা, অবশ্যই ব্লগ ভালো লাগলে like, comment and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।